অসহায়ত্বের আরেক নাম প্রবাস জীবন। পৃথিবীর সমস্ত কষ্টগুলো যদি পাল্লার এক পাশে রাখা হয় আর প্রবাসীর সমস্ত কষ্ট যদি আরেক জায়গায় রাখা হয়, হয়তো প্রবাসীর পাল্লাটাই ভারী হয়ে পড়বে। যেই ছেলেটা কোনোদিন বিদেশে যায়নি, তার স্বপ্ন থাকে বিদেশে যাব, হিউজ পরিমাণে টাকা কামাবো। সে ভাবে হয়তো বিদেশে টাকার গাছ রয়েছে, সেখান থেকে টাকা ছিঁড়বো আর ব্যাগের মধ্যে ঢোকাবো। কিন্তু যে একবার প্রবাস জীবন অতিবাহিত করেছে বা কাটিয়েছে, সে জানে প্রবাসের জীবনটা কেমন হয়। তার কাছে একটা কথা সবসময় শুনতে পারবেন, নিজের দেশে ভিক্ষা করে খাও কিন্তু তবু প্রবাসে না যাও। প্রতিদিন 10 ঘন্টা ডিউটি, তার উপর 4 ঘন্টা ওভারটাইম, খাওয়ার মতো সময়টা হয় না। কবে যে তৃপ্তি মতো ঘুমিয়েছি সেটাও হয়তো তার মনে থাকে না। রাত 12টার সময় যখন শরীর জ্বরে কাঁপে, তখন মাথায় যে একটা জলপট্টি দেবে কেউ, সেটাও পাশে থাকে না। প্রবাস নামক ঘরটায় কোনো ভালোবাসা নেই, যেটা আছে সেটা হলো দায়িত্ব আর টাকা। ঘুম ভাঙে ভোর 4টার সময়। আসলে ঘুম ভাঙে কিন্তু চোখের পাতা খোলে না। ঘুম ভাঙার পরই রান্না করতে হয়, অনেক সময় না খেয়েই বেরোতে হয় ডিউটিতে। ডিউটি থেকে আবার রুমে ফিরে রাত 10টার সময়। রুমে আসার পর একটাই প্রতীক্ষা, বাড়িতে একটা কল দিব। বাড়িতে ফোন দিলেই ওপার থেকে ভেসে আসে, বাবা মা এখন ব্যস্ত আছে, পরে কথা বলো। কি নিঃস্বার্থ নিঃসঙ্গতা, এর চাইতে ভয়াবহ নিঃসঙ্গতা আর কি হতে পারে। ঈদ, পুজো, মৃত্যুবার্ষিকী, জন্মদিন সব কাটে একাকিত্বে। একটা ভিডিও কলই হয়ে ওঠে তার জীবনের সবচেয়ে বড় উৎসব। কি নিঃসঙ্গতা, কি কষ্টদায়ক বেদনা। আর বাড়িতে একটু ফোন করলে আবদারের তো কোনো শেষ নেই। মা বলে ওষুধের টাকা পাঠাও, এদিকে বউ বলে গয়না কিনতে হবে, তার জন্য টাকা পাঠাও। সন্তানরা আবদার করে বাবা এটা চাই ওটা চাই। বৃদ্ধ বাবা হয়তো চলতে পারে না, সেই বাবাও চায় একটা চশমা, অথচ এখানে নিজের চপ্পলটা ছিঁড়ে গেলেও কেনা হয়ে ওঠে না। কারণ একটাই, সংসার তার কাছে প্রিয় মুখ, সংসারের হাসিগুলোই তার কাছে প্রিয় হাসি। হাঁসফাঁস করে থাকে একটা ছোট্ট রুমে, যে রুমে নেই মায়ের ভালোবাসা, বাবার ডাক, ছোট্ট বোনের ঠাট্টা বিদ্রুপ। যেটা আছে শুধু একটা ঘড়ি, যে ঘড়ি সবসময় বলে এখন উঠো, এখন ডিউটির সময় হয়ে গেছে। বুকে জমে থাকা কান্নাগুলো যখন বেরিয়ে আসে তখন একমাত্র সেই বালিশটাই জানে। আর নিজেকে একটা বুঝ দেয়, সব কিছু তো আমার সংসারের জন্যই করছি, সব কিছু তো আমার নিজের ভালোর জন্যই করছি, আমার ফ্যামিলি যাতে একটু ভালো থাকে তার জন্যই তো এত কিছু, এত কষ্ট, এত ত্যাগ। কিন্তু probashir kosto এখানেই শেষ নয়। সবচাইতে যন্ত্রণাময় মুহূর্ত হয় তখন, যখন যেই বউকে সদ্য বিবাহ করে বাড়িতে রেখে এসেছে, যার জন্য সমস্ত কিছু করেছে, এই সমস্ত কষ্ট সহ্য করেছে যাতে তার স্ত্রী একটু ভালো থাকে, তার স্ত্রী যাতে তাকে সত্যিকার অর্থে ভালোবাসে। কিন্তু দিন শেষে সেই বউই অন্য কারোর সঙ্গে পরকীয়া করে। যখন প্রবাসী তার বউয়ের পরকীয়ার কথা জানতে পারে তখন অনেক দেরি হয়ে যায়, তখন আর কিচ্ছু করার থাকে না। তখন সে ভাবতে থাকে টাকাই সব কিছু নয়, টাকার ঊর্ধ্বেও ভালোবাসা, শারীরিক সম্পর্ক। নিমিষেই সেই স্ত্রী তার সমস্ত ভালোবাসাকে পুড়িয়ে ছাই করে দেয়। আর অন্যদিকে সন্তান, যে সন্তানকে সে তার নিজের চাইতেও বেশি ভালোবাসতো, যে ছিল তার হৃদয়ের কলিজা, যাকে সে প্রতি মুহূর্ত মিস করত, যার মুখটা দেখলেই তার সমস্ত কষ্ট দূর হয়ে যেত, সেই সন্তানই যখন আস্তে আস্তে বড় হয়, এটা শুনে যে তোর বাবা তো শুধু টাকাই পাঠায়, আর কি করে, এই কথা শুনতে শুনতেই একটা সময় বাবা আর সন্তানের মধ্যে বিশাল প্রাচীর গড়ে ওঠে। সন্তান আর বাবা বলে ডাকে না। এটা যে একটা বাবার কাছে কতটা কষ্টকর মুহূর্ত হয়, একমাত্র সেই বাবারাই জানে। এভাবেই একদিন প্রবাসী বুঝতে পারে তার টাকা ঘরে ফিরেছে, কিন্তু ভালোবাসা নয়। এভাবেই তার সম্পর্ক, তার ভালোবাসা হয়ে পড়ে একতরফা। সে যতই উপলব্ধি করে তার চোখ দিয়ে জল পড়তে থাকে। এই জল হয়তো কেউ দেখতে পায় না, একমাত্র তার বালিশ ছাড়া। সে প্রবাসী এটাও বুঝতে পারে, প্রবাস মানে নিজেকে ছেড়ে নিজের ভালোবাসার মানুষগুলোর জন্যে আস্তে আস্তে নিজের কাছেই অচেনা হয়ে যাওয়া। আস্তে আস্তে সেই মানুষটা আর মানুষ থাকে না, ভিতর থেকে মরে যায়। তার বুক থেকে প্রতিনিয়ত চিৎকার করতে করতে একটা সময় সেই চিৎকারটাও নিস্তব্ধ হয়ে যায়। তার আর কিচ্ছু করার থাকে না, কারণ তার সম্বল আর কিচ্ছু নেই। চকচকে ফেসবুকে স্ট্যাটাস আর বিদেশি সেলফি দেখে সবাই ভাবে কতই না ভালো আছে, কিন্তু আসলে কি তাই? একবারও কেউ দেখে না তার ভিতরে কতটা ক্ষতবিক্ষত, কতটা শূন্যতা কাজ করছে, কতটা যন্ত্রণা নিয়ে সে প্রবাস জীবন কাটাচ্ছে। প্রবাস মানে শুধু টাকা নয়, প্রবাস মানে নিঃসঙ্গতা, প্রবাস মানে সন্তানের সঙ্গে দূরত্ব, প্রবাস মানে প্রেমের প্রতারণা। বাইরের লোক হয়তো সবসময় ভাবে যে আমার সন্তান বিদেশে হয়তো খুব ভালো আছে, খুব আনন্দেই আছে, কিন্তু একজন প্রবাসী জানে যে সেই প্রবাসে আমিটা ছাড়া আর কেউ নেই। মাঝে মাঝে এটা ভেবে শরীরটা শিউরে ওঠে, আমি যদি এই প্রবাসে মারা যাই, আমার এই নিথর লাশটা আদৌ কি বাড়িতে পৌঁছাবে? ভাবতেই অবাক লাগে। এই সংসারে টাকার প্রয়োজন, মানুষের নয়। দিন শেষে হয়তো পকেট ভর্তি টাকা ফিরে, কিন্তু সে বুকটা খালি নিয়ে সারা জীবন বাঁচে। সে তখন রিয়ালাইজ করে এই টাকার চাইতে আমার সম্পর্কটাই ইম্পর্টেন্ট ছিল। টাকা প্রয়োজন, কিন্তু টাকার পাহাড় নয়। সে তখন রিয়ালাইজ করতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে এই প্রবাসী ভাইদেরকে আশীর্বাদ করি, তারা যেন সবসময় প্রবাস জীবনটা ভালোভাবে কাটায়, তারা সবসময় যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে, তারা বাড়িতে যেরকম সম্পর্ক দেখে এসেছিল তাদের সম্পর্কটা যেন আজীবন সেরকমভাবেই থাকে।